আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণ।
पानी दिया, पानी दिया, भीतर में देना पड़ेगा।
আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণ। দশটা দশটা দশটা।
কটা কটা ঘরে আগুন লেগেছে? কটা ঘর?
কটা ঘরে লেগেছে?
কি থেকে আগুন লেগেছে? কি থেকে?
এখন বলা সম্ভব নয়। আগুন আগুনটা নেভাই।
ফ্লেমেবল কিছু ছিল ভেতরে?
আছে, কেমিক্যালস আছে, অনেক কিছু আছে।
জ্বলনশীল পদার্থ কিছু ছিল? पानी दिया, पानी दिया, भीतर में देना पड़ेगा।
এসআইপি অ্যাবাকাস উত্তরপাড়া হিন্দমোটর কোন্নগর সেন্টারে ভর্তি চলছে। এসআইপি অ্যাবাকাস উত্তরপাড়া হিন্দমোটর কোন্নগর সেন্টারে ভর্তির জন্য যোগাযোগ করুন এই নম্বরে nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four. এছাড়াও বিনামূল্যে প্রশিক্ষণ শিবির চলছে এসআইপি অ্যাবাকাস।
দেখুন, আগুন কি থেকে সেটা বলা এখন সম্ভব না। যেটা পেলাম যে তিনতলার দুটো রুমে আগুন আছে, এখন আগুন কন্ট্রোল হয়েছে, এখন প্রচুর স্মোক আছে। আমাদের লোকেরা এন্ট্রি পয়েন্টে আছে, যেখানে আগুন উৎসস্থল সেখানে আমাদের লোকেরা আছে, সিনিয়র অফিসাররা আছে। তারা আমাকে ফোনে যেটা বলল, কিছু আরও সময় লাগবে, ধোঁয়াটা বার করার একটা স্মোক কাটার আছে, সেটাকে আমরা ব্যবহার করছি যাতে ধোঁয়াটা তাড়াতাড়ি ওখান থেকে বার করতে পারে।